আমার কিডনির সাথে ম্যাচ করেছি স্যার।
আর বেঁচে নাই।
এ আমাকে কি শোনালে কুসুম?
এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করার জন্য। This video has resemble to reality video.
ওগো শুনছো?
এ কি খাবার নিয়ে চলে এসেছো? এত তাড়াতাড়ি খাবার, কি ব্যাপার?
নিয়ে আসবো না? তুমি সকালবেলায় খাবার না খেয়ে চলে এসেছো। বাসি পান্তা খাবার ছিল, সেটাও খেলে না, তাই খুব তাড়াতাড়ি করে খাবার নিয়ে চলে এলাম।
তাই বুঝি? বাহ, ভালোই করেছো। ও সবার খিদেও পেয়েছিল ভীষণ। দাও দাও দাও, ভীষণ খিদে পেয়েছে, চলো আসো এদিকে এসো। কি রান্না করেছো আজকে? সবজি টবজি নিয়ে এসছো তো?
হুম।
বাড়িতে তোমার ওই বখাটে ছেলেটার খবর কি? না উনি আজও খুব ব্যস্ত আছেন?
ও তো বাড়িতেই ছিল, কিছুক্ষণ আগে বেরিয়ে গেল। কোথায় গেল আমাকে তো বলে গেল না।
এই তোমার আশকারা পেয়ে ছেলেটা মানুষের মতো মানুষ হলো না, দিনকে দিন চরিত্রটা আরো নোংরা পথে এগিয়ে যাচ্ছে। ছেলেকে রায় দেওয়ার একটা সীমা আছে, এইভাবে কখনো ছেলে মানুষ করা যায় না। আমি রাত দিন কোথাও কোথাও খেটে বেড়াচ্ছি, কোনদিন আমার আমার দিকে লক্ষ্য করে আমার আমার কষ্টটা কোনদিন দেখার চেষ্টা করে? এইভাবে মানুষ করো না, এইভাবে কখনো একটা মানুষের মতো মানুষ করা যায় না। নিজেকে সংযত করো।
কি করব বলো, মা হারানো সন্তান, আমি বেশি করে শাসন করতেও পারি না। আমি শাসন করতে গেলে খুব কষ্ট হয়।
কষ্ট হয়, আর আমি ওই জন্যই তোমাকে বলেছিলাম যে তুমি একটা নিজে সন্তান নাও। তোমাকে এত করে বুঝিয়ে আমি পারিনি সেদিন। আজকে তার মর্ম আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি বারবার বলেছিলাম তোমাকে যে তুমি একটা সন্তানের মা হও, তুমি আমার কথা শুনলে না।
আমি এ বাড়িতে বউ হয়ে আসার পর এক মাসের মধ্যে শাশুড়ি মা মারা গেলেন। শাশুড়ি মার কোলে দুধের দুটো বাচ্চা, ওদের রেখে তিনি চলে গেলেন।
ওদের দুজনকে মানুষ করার দায়িত্ব শাশুড়ি মা আমাকে দিয়ে গেলেন। তাই তো আমি নিজের সন্তানের মা হতে পারিনি, ওরা দুজনই আমার সন্তান।
ঠিক আছে, তুমি কি করো, এগুলো নিয়ে বাড়ি চলে যাও, আমি কাজ আছে, কাজটা সেরে আমি বাড়ি ফিরছি।
ঠিক আছে।
ওঠ, ওঠ। এই ওঠ, জেগে ওঠ। হবে হবে, ঘাবড়াস না, আর একটা গোল আমরাই জিতবো, মনোযোগী হো। আর একটা গোল, আর একটা গোল হলে আমরা জিতে যাবো জাকির। আর একটা গোল যেভাবে হোক দিতেই হবে তোকে। সাবাস সাবাস জাকির, সাবাস। হবে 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 হবে। তুই এত টেনশন করছিস কেন? আমরা তো জিতে গেছি। থাক তাহলে, কালকে সময় মতো প্র্যাকটিসে আসিস।
এই মুহূর্তে বাড়িতে ঢোকা তো মুশকিল, দাদা জানতে পারলে তো মেরে ঠ্যাং ভেঙে দেবে। খিদেও তো লেগেছে।
কি করা যায়, আমি তো বিপদে পড়ে গেলাম। দেখি আর এক ঘন্টা বাইরে কাটিয়ে একবারে রাত্রেই ঢুকবো, যা হবে হবে।
গার্ডদের তাই সতর্ক করেছেন তিনি। কর্তা বাবার বাহন সাপ। করালি এই সাপের সৃষ্টি আবিষ্কার করার
এই বুলটি, বুলটি, হ্যাঁ বুলটি,
এবং তার।
কি হলো, এত রাত্রে ডাকছিস কেন দাদা?
এই দাদা বৌদি ঘুমিয়েছে নাকি রে?
কেন বলতো?
তুই জানিস না, দাদা জানতে পারলে আমার হাড় গুঁড়ো করে খেলিয়ে। যাক গে, এই বুলটি, দরজাটা খোল, আমার ভীষণ খিদে পেয়েছে।
না, আমি পারবো না, বৌদি আমায় বকবে। তোর জ্বালা আমার আর সহ্য হচ্ছে না। খুব সাবধানে আয় দাদা। তুই বস, আমি খাবার নিয়ে আসছি।
এ বলটি, বাড়িতে কিছু হয়েছে নাকি রে?
হ্যাঁ হয়েছে, দাদা অসুস্থ, কালকে দাদাকে হসপিটালে নিয়ে যাবে।
কেন, দাদা তো ঠিকই ছিল।
তুই কতটুকু বুঝিস এদের দুজনকে? তুই কখনো ভেবে দেখেছিস বৌদির মনে কতটা কষ্ট? তুই কোনোদিনও ভেবে দেখিসনি।
আমি কি রাত্রে এই ঘরে থাকবো?
বৌদি জানতে পারলে আমাকে আর আস্ত রাখবে না। খাওয়া দাওয়া করে তুই এক্ষুনি চলে যা।
ডাক্তারবাবু কি বুঝলেন?
ইউএসজি অ্যান্ড জিএফআর দুটো রিপোর্টই আমি একই পজিশন দেখছি।
কি দেখছেন স্যার?
হুম, একটা নয়, দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে।
তাহলে স্যার এর উপায়?
এর উপায় তো সেরকম নেই, তো একটা উপায় আছে। যদি রোগীটাকে কেউ কিডনি ডোনেট করে তাহলে তাকে বাঁচানো সম্ভব।
স্যার আমি যদি কিডনি দিই তাহলে কি হবে না?
হ্যাঁ, হতে পারে, তবে আপনার গ্রুপের সঙ্গে ওনার গ্রুপ যদি পেলে তাহলে নেওয়া যেতে পারে।
তাহলে আমাকে টেস্ট করুন।
ঠিক আছে, তাহলে আপনি ওই কাউন্টারে নাম লেখান, আমি আপনাকে পরে দেখে নিচ্ছি।
ঠিক আছে।
May I come in sir? হ্যাঁ এসো। এই নেন স্যার রিপোর্ট। অমির, ওদেরকে তুমি একটু ভেতরে পাঠিয়ে দাও তো।
হ্যাঁ, এবার আপনারা ভেতরে যেতে পারেন।
না, আপনার কিডনি ম্যাচ করলো না, আপনি অন্য কাউকে দেখুন।
বৌদি কান্না করো না, দেখো সব ঠিক হয়ে যাবে।
আমি আসতে পারি?
হ্যাঁ আসুন, এখানে বসুন। বলুন কি সমস্যা?
স্যার আমার একটা রিকোয়েস্ট আছে।
ঠিক আছে বলুন।
ডাক্তারবাবু, এই কথা যেন আমার পরিবার কেউ না জানতে পারে।
আমার উপর আপনি বিশ্বাস রাখতে পারেন। এই যে আপনি কিডনি দান করছেন, এটা দুই কান হবে না, এটা আমি কথা দিলাম। ঠিক আছে? ওকে
ধন্যবাদ স্যার, আমি আসছি।
ওকে।
ছোট ভাই পরিবারের কাউকে কিছু না জানিয়ে বড় ভাইকে গোপনে তার কিডনি দান করছেন।
তাহলে স্যার পেশেন্টের অবস্থা কেমন?
পেশেন্টের কন্ডিশন খুবই খারাপ, আপনি গিয়ে চেক করে আসুন।
ঠিক আছে স্যার, আমি দেখে আসছি। এখন কেমন মনে হচ্ছে?
স্যার আমার দাদা ভালো আছে স্যার, আমার কিডনির সাথে ম্যাচ করেছেন স্যার।
ও সরি।
চোদ্দ নম্বর রুমের একশো তিন নম্বর বেডে পেশেন্ট পিন্টু মণ্ডল, তার বাড়ির লোক শীঘ্রই আমাদের রিসেপশনে এসে দেখা করুন।
স্যার, কিডনিটা কে দিল?
না, আমরা এই মুহূর্তে কিছু বলতে পারছি না, আপনারা স্যারের সঙ্গে যোগাযোগ করুন। দেখুন আপনার পেশেন্টের অবস্থা কিন্তু খুব ভালো নেই, আপনারা যত তাড়াতাড়ি পারেন পেশেন্টকে ওটিতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। আপনারা এখানে বসুন।
কি জাকির, তুমি?
ও, বুঝতে পেরেছি। রহিম চাচা তাহলে আমাকে ঠিকই বলেছে, ঠিক তুই মুরগি চুরি করতে গিয়ে ধরা খেয়েছিস। তোকে যে কি মার মেরেছে, জানি না পা দুটো তোর আস্থা আছে কিনা। সারাটা জীবন সারাটা জীবন তুই আমাকে জ্বালিয়ে মারলি রে। আমি আর কত সহ্য করবো বলতে পারিস? আমি তোর জ্বালায় আমি সমাজে মুখ দেখাতে পারি না, সবাই আমাকে দেখে মুখ ফিরিয়ে নেয়। আর কত জ্বালাবি, আর কত জ্বালাবি তুই? আমি জানতাম একদিন তোর এই অবস্থা হবেই। কতদিন মানুষের অন্যায় করে তুই রেহাই পাবি, কতদিন পাবি? আজ বুঝতে পারছিস তো কত যন্ত্রণা মার খেয়ে তোকে অজ্ঞান করে ফেলে রেখেছে।
স্যার, আমার স্বামীকে কিডনিটা কে দিল একটু বলুন না।
না না, এ বিষয়ে আমি এখন কিছু বলতে পারছি না, আমার বলতে একটু নিষেধ আছে।
স্যার, আপনাকে অনুরোধ করে বলছি, দয়া করে নামটা বলুন না।
এত করে যখন রিকোয়েস্ট করছেন তাহলে শুনুন। আপনার দেওর গতকালকে দশটার সময় আমার চেম্বারে এসেছিল, তারপর।
স্যার, আমার একটা রিকোয়েস্ট আছে।
ঠিক আছে, বলুন।
ডাক্তারবাবু, এই কথা যেন আমার পরিবার কেউ না জানতে পারে।
আমার উপর আপনি বিশ্বাস রাখতে পারেন। এই যে আপনি কিডনি দান করছেন, এটা দুই কান হবে না, এটা আমি কথা দিলাম।
এ কি কুসুম, তুমি এইভাবে কাঁদছো কেন? কি হয়েছে ওর? আমার ভাই জাকিরের কি হয়েছে বলো কুসুম, বলো।
তোমাকে বাঁচাতে গিয়ে সে আর বেঁচে নাই।
বলছো কুসুম, আমাকে কি শোনালে কুসুম? আমি আমি কি শুনলাম? আমার ভাই জাকির বেঁচে নেই জাকির। সারা জীবন সারা জীবন বাড়ির প্রত্যেকটা মানুষের টোপাটা খেয়ে খেয়ে তুই মানুষ হয়ে এত বুদ্ধি তুই কোথায় পেলি রে জাকির? আজ আমরা সকলে তোর কাছে হেরে গেলাম, আমরা আজ তোর কাছে আমরা সকলে হেরে গেলাম।